আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। সারিবদ্ধভাবে লাগানো তাল গাছ আর কি। এই তাল গাছের জন্য অনেক সুন্দর লাগে। এখন সন্ধ্যা হতে যাচ্ছে। এই রাস্তাটা হচ্ছে নাটোর সদর থেকে এদিক দিয়ে হচ্ছে পাটুল নলডাঙ্গার দিকে চলে গেছে। তো মানে দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে এখানে নানা ধরনের কৃষি পণ্য আবাদ হয়। বিশেষ করে এই অঞ্চলটাতে হয় সবচেয়ে বেশি হচ্ছে পেঁয়াজের আবাদ। আমার সাথে এখানে ভাইয়ারা আছে, আসো আসো আসো। এই একটা ভাইয়া, ওই একটা ভাইয়া, আর একটা ভাইয়া আছে। আসো আসো ভাইয়া আসো। ও একটু লজ্জা পাচ্ছে, তো একটু কথা বলি। সেটা হচ্ছে ওনারা হচ্ছে পাশে হচ্ছে এখানে গোসল করতেছিল, তো ওরা একটু লজ্জা পাচ্ছিল, এর কারণে কত সুন্দর করে জামা টামা পরে আসছে। তো তোমাদের এইখানে যে রাস্তাটা এত সুন্দর, এখানে অনেক সময় মানুষ টানুষ আসে, তোমরা তো এলাকার মানুষ, কেমন লাগে বলো তো?
ভালোই লাগে আমারে।
ভালোই লাগে।
আচ্ছা, তোমার নাম কি?
মইনুল।
মইনুল। তোমার নাম?
আব্দুল রহমান।
তোমরা দুজন কে কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি ফাইভে, ও পড়ে সিক্সে।
আমি পড়ি ক্লাস,
আচ্ছা, সিক্সে পড়ো, মাশাল্লাহ।
না, ও সিক্সে, আমি ফাইভে।
আমি সিক্স হই।
ওই যে আরো দুইটা ভাইয়া চলে আসছে, ওই পাশে দেখাও একটু সাইকেল নিয়ে। হাই হাই বলো, হাই বলো, তুমি হাই বলো।
হাই।
আসো একটু সামনে আসো, আসো একটু হাঁটি আমরা। তো মজার বিষয় হচ্ছে মানে যে পাটুলের এখন তো পানি নাই বিলে, তো তার কারণে হচ্ছে মানুষজনের খুব একটা যাতায়াত এখন নাই, কিন্তু এই রাস্তাতে কিন্তু খুবই ক্রাউড থাকে। আর এইখানকার মানুষেরা খুবই পরিশ্রমী। আমি হচ্ছে কিছুক্ষণ আগেই, আসো আসো হাঁটতে হাঁটতে আসো আর কথা বলি, ওদের কথাটা আগে বলি। ওরা কিন্তু দারুণ মজা করতেছিল এই পুকুরে ফুটবল নিয়ে হচ্ছে খুবই মজা করে গোসল করতেছিল। তো সেরকম সুন্দর দিন আমরাও হচ্ছে একসময় কাটাইছি, মজা করছি।
রোহন।
তো ওদের দেখে সেই ছোটবেলা, সেই শৈশবের কথা মনে পড়ে যায়। ওরা আমাদের মতো বড় হবে একসময়, ওদের কাছে আসলে এগুলো স্মৃতি হিসাবে থাকবে। আসো আসো সামনে আসো, আরেকটা ভাইয়া চলে আসছে।
রোহন।
আসো আসো, তুমি লজ্জা পাচ্ছ কেন? বলো, লজ্জা পাচ্ছ? তোমাদের এই যে সুন্দর সময় কাটতেছিল, আমি কি তোমাদের বিরক্ত করলাম খুব?
না,
না না হ্যাঁ,
ভাল লাগছে?
আমারই ভাল লাগছে।
আচ্ছা, অনেক অনেক মজা করে কথা বলে। এইখানে যেটা বলতেছিলাম, প্রচুর পেঁয়াজের চাষটা বেশি হয়, এর পাশাপাশি অন্য অন্য যে ফসল সবকিছু এখানে চাষ হয়। আর এই আশেপাশে হচ্ছে বলতে সামনে হচ্ছে ঠাকুর লক্ষ্মীকুল গ্রাম, আর পিছনে হচ্ছে নাটোর সদরের হচ্ছে কি ওটা রাজবাড়ি এলাকা বলে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, এই যে তাল গাছ এত সুন্দর করে লাগাইছে কারা, কে লাগাইছেন, এটা কি জানার সুযোগ হয়েছে তোমাদের? জানো?
না।
না আমরা জানি
আচ্ছা, তুমি জানো না?
না।
না, কেউ
আচ্ছা, এই তথ্যটা জানার সুযোগ হয়নি, তবে আসলে মানে এই দিক দিয়ে যারাই যান আর কি, তখন আমার মনে হয় তাদের হচ্ছে একটা প্রাণ জুড়ানো অনুভূতি তৈরি হয়। আর এছাড়াও তো তাল গাছের অনেক গুণ। তো সব মিলিয়ে বলতে চাই যে দারুণ একটা সময় পার করতেছি এই ভাইয়াদের সাথে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। তো এইসব হচ্ছে অনুভূতি জানলে হয়তো আপনাদেরও ভালো লাগবে। তো আর সময় না নেই, শুধু হচ্ছে ভাইয়ার কাছে এবং এই ভাইয়ার কাছে একটু শুনতে চাই। তোমরা বলো, তোমাদের কিছু বলার থাকলে একটু সবাইকে বলে দাও, কি কি বলতে চাও বলো। আচ্ছা, ওরা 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 হচ্ছে খুবই লজ্জা পাচ্ছে, তবে এটা সত্যি ওরাও হচ্ছে আমার মতো আপনাদের সবার মঙ্গল কামনা করতেছে, তাই তো? সবাইকে টাটা দিয়ে দাও, টাটা টাটা, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।